গ্রেপ্তারের কারণ অভিযুক্ত ব্যক্তির বোধগম্য ভাষায় উল্লেখ করতে হবে, সেটা ভারতের সংবিধানের 22 অনুচ্ছেদের পরিপন্থী। অভিযুক্ত ব্যক্তি যে ভাষা বোঝে সেই ভাষায় কারণ উল্লেখ করতে হবে, অন্যথায় গ্রেপ্তার ও হেফাজতে নেওয়া অবৈধ, নির্দেশ সুপ্রিম কোর্টের। যাকে গ্রেপ্তার করা হবে তার ভাষা, যে ভাষা তিনি বোঝে সেই ভাষাতেই তার অভিযোগ কি কি রয়েছে সেই বিষয়টি জানাতে হবে, এমনই কিন্তু বলা হচ্ছে। গ্রেপ্তারের কারণ অভিযুক্ত ব্যক্তির বোধগম্য ভাষায় উল্লেখ করতে হবে, সেটা ভারতের সংবিধানের 22 নম্বর অনুচ্ছেদের পরিপন্থী। অভিযুক্ত ব্যক্তি যে ভাষা বোঝে সেই ভাষার কারণ উল্লেখ করতে হবে, সেই ভাষায় কারণ উল্লেখ করতে হবে, অন্যথায় গ্রেপ্তার করা, হেফাজতে নেওয়া অবৈধ, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের তরফে। সুপ্রিম কোর্টের তরফে যে নির্দেশ দেওয়া হচ্ছে যে অভিযুক্ত ব্যক্তি সে যে ভাষা বোঝে সেই ভাষাতেই তাকে বোঝাতে হবে, সেই ভাষাতে তার অভিযোগ উল্লেখ করতে হবে, এমনই কিন্তু বলা হয়েছে। অভিযুক্ত ব্যক্তি যে ভাষা বোঝে সেই ভাষায় কারণ উল্লেখ করতে হবে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, যে বিষয়টা বলা হচ্ছে যে অভিযুক্ত ব্যক্তি যে ভাষা বোঝে সেই ভাষাতেই তাকে কারণ দেখাতে হবে এবং জানাতে হবে, অন্যথায় তাকে গ্রেপ্তার বা হেফাজতে নেওয়া যাবে না। যদি নেওয়া হয় তাহলে সেই বিষয়টি অবৈধ।
সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ, কোনো ঘটনার ক্ষেত্রে যদি কোনো ব্যক্তিকে অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয় তাহলে সেই অভিযুক্ত ব্যক্তি যে ভাষা বোঝেন সেই ভাষাতেই তাকে ওই গ্রেপ্তারের কারণ নথিভুক্ত করতে হবে এবং সেখানে উল্লেখ করতে হবে সেই ভাষাতেই যে কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে এবং তার একটি কপি অভিযুক্ত ব্যক্তিকেও দিতে হবে। যদি অন্যথা হয় তাহলে সেই তাকে গ্রেপ্তার করা এবং পরবর্তীকালে তাকে হেফাজতে নেওয়াটি সম্পূর্ণভাবে অবৈধ, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টে। মূলত সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে, যদি কোনো অভিযুক্তকে অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয় এবং তার বিরুদ্ধে যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে সে যে ভাষা বোঝে সেই ভাষাতেই নথিভুক্ত করতে হবে। সেই নথিভুক্তকরণের ভাষাটি যদি অন্য হয় এবং সেই ব্যক্তি যদি সেই ভাষা বুঝতে না পারে, তা সংবিধানের 22 নম্বর অনুচ্ছেদের পরিপন্থী বলে মন্তব্য সুপ্রিম কোর্টের।
ধন্যবাদ পীযূষ, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।